বাজি রে বাজি, আঁত্তে কিল্লাই এন গরি সরত লার, আঁডু দুয়ো ঠক ঠক গরের, ইক্কে উইক্কে বাড়ি হার। শীত তো অবাই হমি গেইল, আবার হত্তুন ফিরি আইল, শীতে হতা হইত ন ফারির, নইলে আঁই দিতম গাইল। লেফর উদ্দি কেতা দি, ত হডইল্লে শীত গরার, মনে অদ্দে বুড়ো অনে, আঁত্তে এডল সরত লার। হোয়াল্লাই বুলি রইদ উইট্টে, ঘন্টা দুয়েক সমলাই, মনে হয় দে লেফর তলে আরা দিনটিয়ে লুডি তাই। লুডি তাইলে কেন অইবো? ফেট তো উগ্গা আছে। ফেডর হোরাই ন দিলি জান্নান কেনে বাঁচে? হুঁতাই হুঁতাই যেনে এনে হামত যন তো ফরে। শীতর ঠেলায় বেইল থাকতে চলি আই শঅরে শঅরে। তারফরেদি দুয়া হাই আঁই ঢুকি কেতার তলে। শীত তো মাইনষে দুঁরাইত ফারে নিজর ঘর বলে। আঁত্তে বল হল কিচ্ছু নাই, হনো রহমে বাঁচির, সরতত্তুন বাঁচিবেল্লাই দাঁত মুখ জুরে কেঁচির।